ও ভাই সাহেব, ফাইনালি আরেকটা ভাই, আরেকটা কাঠবিড়ালি দেখা মিললো। ভাই সাহেব, ভাই সাহেব কাঠবিড়ালি একটা। হ্যালো বাবু, গাছে আছে, গাছে ভাই, গাছে দেখা। কিভাবে আনবো তা বুঝতে পারতেছি না, শুধু অস্ত্র দেখে আস এভাবে পারবে। মারা দে ভাই, ভাই ভাই final. Hey guys, welcome back to my new video. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে শিকার করতে, তাও আবার জঙ্গলে। আর শিকার করার জন্য অস্ত্র হিসেবে আমরা ব্যবহার করব এইটা কান্তা। তো চলো, আমার বন্ধুরা আমাকে অপেক্ষা করে আছে একটা জায়গায়, তো ওখানে গিয়ে সবাই মিলে স্কোয়াড বেরিয়ে যাবো একদম। চলো let's go. আর ভাই দেখো, আমাদের গরিবের পদ্মা সেতু আর কি, এরকম ভাবে পার হতে হয় আর কি আমাদেরকে। হ্যাঁ ভাই, আমি টিলা উঠতে উঠতে একদম হাঁপিয়ে গেছি। তো বিশেষ করে আমি আজকে তোমাদেরকে দেখানোর জন্য হচ্ছে ভিডিওটা করতেছি। তোমাদেরকে আমি দেখাবো যে গ্রামে শিকার আসলে কিভাবে করে, গ্রামের মানুষদের টার্গেট আসলে কীরকম হয় আর কি, সেটা আজকে আমি তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। আজকে এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, তখনই বুঝতে পারবা আসলে শিকার কী জিনিস বা কীভাবে করে গ্রামের মানুষরা আর কি। তো গাইজ, আমার বন্ধুরা আমাকে ফেলে রেখে চলে গেছে, ওরা ভাবছিল আমি যাবো না সেজন্য আর কি। তো একটু আগে মেসেঞ্জারে কথা হয়েছে, এখন ওরা একটা জায়গায় অপেক্ষা করে আছে, এখন আমি ওদের কাছে যাব। দৌড় দিতে দিতে একদম শক্তি শেষ, ঠিক আছে চলো। তো ভাই আমি এখানে পৌঁছে গেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না ওরা তাহলে কোন দিকে। ও ভাই লোক, এই ইধার সে ভাই, ভাই তোরা কই রে ভাই? আমি তো তোমাদেরকে খুঁজে পাইতেছি না ভাই, তোমরা আছে?
যাবি
আহ
যাবি আমাদের এখানে যাবি?
কই যাবি? হাই হ্যালো, কে
কাঠবিড়ালি মারতে আইছি,
কি হতে
যাবি যাবি?
কাঠবিড়ালি কই দেখান একটু ভাই। ভাই কাঠবিড়ালি একটা পাইছি আমরা, আমরা বলতে আমার বন্ধুরা পাইছি আর কি। আমি তো এখনই পৌঁছালাম মাত্র ভাই। স্কোয়াড
মুখটা সাপ কালে উড়ঙ্কু
কত বড় একটা অজগর সাপ দেখেন, এই কত বড় একটা অজগর সাপ দেখেন ভাই,
Purosa di ko nga.
বেকান সাপ কেন? ও ভাই দেখতে পুরা একদম সেম টু সেম সাপের মতো। আমরা পুরা পেয়ে গেছি ভাই, আমরা একদম পেয়ে গেছি।
গেলা উতাক সেবে হ্যাঁ লাই
টাং না রে।
আধা গেলে মাবে নদী।
তো ভাই দেখেন আমাদের স্কোয়াড, এই যে শিকার করতে যাচ্ছি আমরা, পিছনে আবার দুজন আছে, এই যে অস্ত্র। Okay, let's go.
নব
দে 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 আমার অস্ত্র আমার দে, আমার অস্ত্র আমাকে দাও ভাই, আমার অস্ত্র আমাকে, এই যে let's go bro.
ছেড়ে তুমি বামা।
ভাই সাহেব আবারও আরেকটা পদ্মা সেতু পেয়ে গেলাম আমরা, এই যে ভাই না ধরে যাইতেছি আমি। আমার মতো কে কে এরকম ব্রিজ হাত না ধরে মানে বাসে না ধরে যেতে পারে কমেন্ট করে জানাবেন। এই যে পৌঁছে গেছি আমরা। কিধর সে স্কোয়াড বাক করনা হ্যাঁ নামু আমি এদিক যাই, ঠিক আছে ভাই, স্কোয়াড বাক করে নিলাম শিকার করার জন্য, ঠিক আছে let's go. Do খাসে ভাই, ভাই পাখি বলে দেখছে, এই যে শিকার।
না না না
ও ভাই সাহেব এখন শিকার করে ভাই, হেডশট দিয়ে দিবি, হেডশট হেডশট। ও ভাই হেডশট দিয়ে দেবে ভাই, হেডশট। এই যে এই যে এই যে
কিরে হৃদয় কি খবর? হ্যাঁ ভালো। কে এটা আপনাদের বাড়ি?
ভাই সাহেব, এই যে
এখনো ভাত খাওয়া নাই? না বড়।
ভাই সাহেব, এই যে দেখু
এই
জি গো জি গো
ওষুধ দিছ নি?
কাদে কাদে। ও ভাই মারতে পারলো না রে। কাছে দিকে ইয়ো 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 মনাবো মনাবো এই এই যে যাবে না। ও চলে গেছে গাইস, চলে গেছে। ছোট ছোট কুইশাল আখ কিভাবে আমরা খাবো, এগুলো নাকি তিরিশ চল্লিশ টাকা বেচবে, এই যে মালিক নাকি বেচবে তিরিশ চল্লিশ টাকা এগুলা।
এই ঠিক আছে। লবে না গেলাম। আগে দর দাম ঠিক করতে হইব না, আছেন না? আচ্ছা
কয় টিকা
আমরা দেখা দিমু, আপনি দামটা বলবেন, এদিক কত বেচবেন?
ওইটা দেখ ওইটা
মুই তারা হতা ইয়ান বু
ভাই শিকার করতে এসে আখ কিনে খাবো, যে আখ কিনতেছি, এই যে মালিক দিয়ে দিবে রে।
কোন ইয়ান ইয়ান দাঙ্গা ইয়ান কই লাভ হ্যাঁ এটা কত হবে?
কোনটা
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। দাম তো গেলাম।
ভাই এত দাম চল্লিশ টাকা,
তিরিশ টাকা পারবি?
কত পারবে বলেন?
বিশ টাকা হলে নিব, এটা বেশি বড় ছোট।
হয়তো না মনে হয়, হয়তো না।
যে যে যে
চলো চলো ভাই, আঁকে পারলাম না ভাই, বেশি এক্সপেন্সিভ, ঠিক আছে।
আরে না
ও ভাই ও ভাই সাহেব, তাই এরা শুরু গান মারাচ্ছি তো হাজুজি ভাই, এরা আবার হেয়ার স্টাইল মারে রে ভাই। শুধু আমি আসার আগে একটাই কাঠবিড়ালি পাইছে, আমি আসার পর কেউ পাই নাই। ঠিক আছে, কি করবো, উফ, পারতেছি না, একটা কাঠবিড়ালি না এখানে। হ্যাঁ ভাই সাহেব, ভাই সাহেব কাঠবিড়ালি একটা কই, কিধর আছে ভাই? ভাই আয়া, এই যে ভাই সাহেব, ভাই একটা পেয়ে গেছি। একটা দুলু দুলু আয়। যাও ভাই, যাও যাও। ও भाई शिकार करना तो इधर से जाना होगा। लाभ दे भाई,
ভাই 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 বুঝি।
भाई भाई। तो guys let's go our next mission. ওরে ভাই আমি লাভ দিয়ে পার হবো এদিকে। ভাই দুইটা কাঠবিড়ালি দেখছি, একটা এদিকে চলে গেছে আর একটা এদিকে, ওই যে দেখেন এদিকে গাছে উঠে গেছে একদম। ভাই কিন্তু ফেলতে পারতেছি না। হ্যাঁ চলো আমরা এখন দেখবো আছে কিনা। কামন কামন আগে এসো
এখানেও দেখেছে
ভাই, এত বড় উঁচু গাছে কিভাবে উঠলো ভাই? ও একদম এরকম করে মারবো, ঠাস করে মারবো। এই যে বুলেট। হ্যাঁ ভাই পাইতেছি না রে, দেখেন পানি পানি
না পার হয়ে গো, না পার হয়ে গো অন্তি
পানিতে লাফ দিতে পারে, হয়তো ওইদিকে লাফ দিয়ে যেতে পারে।
এই ইসু বুয়া
ভাই কাঠবিড়ালটা গাছে আছে, এই যে গাছে ভাই, গাছে দেখা, কাঠবিড়ালটা গাছে আছে।
গাছে
মার ভাই মার,
আমি একটু
গোদা না না গাছে ছিল গাছ আনতো
ওই যা
মার দে ভাই।
গাছের উপরে
আম্মা মামু
হান্দা উলি দে না।
ও ভাই সাহেব গোদা না তু
ও এই ইউদি গো হামে
বিউ বিউ সেই
ভাই, কাঠবিড়ালি গাছে একটা গর্তে ঢুকে গেছে, কিভাবে আনবো তা বুঝতে পারতেছি না।
নো হামে কোন দুরবি নর। এই দো হামে কুলো দে
শুধু অস্ত্র দিকে আছে আর কাঠবিড়ালটা ওই দিকে আছে ভাই, মারতে পারতেছি না। হ্যাঁ ও ভাই গাছে দেখেন, গাছে উঠতে হয়েছে, গাছ থেকে বেরিয়ে আনতে, একদম গাছ থেকে খুলে আনতে।
পারিবি আরো কা আরো কা দেন না কামা বেদে
হ্যাঁ গক গক করে এভাবে পারবে, মারা দে হয়তো।
তরং তো দরই হামে কুলো দরই
ভাই কাঠবিড়ালি আনার জন্য ওই যে আরেকটা উঠতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কিভাবে উঠে ওই কমে তাহলে না
তুলে দিব।
হ্যাঁ
তাতে নমরে
মরছে নি ভাই? ভাই ব্যাগে দোকান না ভাই, না
বিরো সচ্চা সোদা তুনু নে আমর ইয়ে রে নমরে সাবত মুজিন হি তার খানা গাউতে দি সোদা আবুরা বাজে তুমি জেদা সোদা ইয়ে মুজি দে
না বিরু মসজিদে নাই
নদরে মুজি আমর লে নমরি ঠান্ডা লাগানো তুই ইতিহাস কর করি
এই যে ওই তো
কাঠবিড়ালিটা মরে গেছে গাছের উপরে।
তুই ঠিক আর বিরো জেদা সোদা নেলা রক্ত আছে।
ও ভাই কাঠবিড়ালিটা গর্তের ভিতরে মরে গেছে, কিন্তু আনতে পারতেছি না।
কিছু বলেন।
এই যে দুইজন গেছে কিন্তু আনতে পারতেছে। এদের নিয়ে কি করি, এদের নিয়ে তো আমি এই জন্যই তো আমি শিকার করতে বের হয় না। হ্যাঁ এই যে দেখেন ভাই, নিয়ে আসেন না তাড়াতাড়ি, নাকি দিব একটা?
দেন দে।
দিব তাড়াতাড়ি নিয়ে আসেন। ভাই এদিকে ভাই কাঠবিড়ালি নাকি কামড় দেয়, এখন নাকি জীবিত আছে।
আমি কোয়ায় তো
ওরা বলতেছে মরছে, আবার নাকি জীবিত আছে এখনো। কিভাবে কামড় দেয় জীবিত? এখনো জীবিত আছে কেন ভাই? ভাই মায়ের আলান না। এই যে এই যে এই যে
এই পড়ে গেছে, এই পড়ে গেছে।
এই যে ভাই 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 ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেলাম কাঠবিড়ালি। এই যে ভাই জীবিত আছে মনে হয়, ঠিক আছে। এই যে শিকার এভাবে করবেন, টার্গেট একদম কোনো মিস হবে না, ঠিক আছে? লাগবে হ্যাট। ওকে ডান। ভাই সাপ, আমরা এখন এই নদীটা কিভাবে পার হবো ভাই? অনেক লম্বা, এই ভেতরে গর্ত আছে ভাই, কিভাবে পার হবো? এই যে ভাই সাপ রে ভাই, এদিকে যাবো নি, এদিকে যাবো তো ভাই সাপ। অনেকক্ষণ এদিক ওদিক ঘোরার পরও আমরা শুধু ওইগুলাই নিয়ে আসছি, মানে আর কিছু পাচ্ছি না, ঠিক আছে। দেখেন ভাই আমরা কোন দিকে আসছি, এই যে চারিদিকে শুধু জমিন আর জমিন। হ্যাঁ আর এই যে
না
ভাই দা ডাক দেয় না, সারা দেয় না, ওই পড়ি পড়ি এই চলো ওই যে বক বক।
এ খুঁজে দেবো আর
তো ভাই সাহেব সামনে কাক গুগু গুগু গুগু। হ্যাঁ এখন ঠাস করে তাকে লক দিবে। হ্যাঁ দেখেন ভাই, এই যে এই যে ভাই মারালাম। ওই যে ভাই ওই সেগুন কাছে আছে, ও মায়ের দিছে, ওই যে ওইরা দিছে, টার্গেট মিস। ভাই এখানে একটা কাঠবিড়ালি ঢুকছে, এই যে ঠিক এই জায়গায়। হ্যাঁ হুন্দি জ্বালা হুন্দি ওই ও ফাইনালি অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর আরেকটা পেয়ে গেলাম। আন ভাই যে যে ভিতরে আছে, ঠিক আছে, let's go let's go. আরেকটা আছে, ওখানে কে দৌড় দিতেছে। হ্যাঁ তো ভাই সাহেব এই দেখি ভাই গাছে আরেকটা ঢুকছে ভাই, নারকেল গাছে।
Bing mure mare beli barang hameri mu.
হ্যাঁ
Nilo. Nilo khandau di. Undi tu benda.
ওর
Na na iya bu.
হুম হ্যাঁ এর মধ্যে ঢুকছে,
Na anda je iya. Hmm. Mamu jo chama loy, mu jo mu.
হ্যাঁ মুজো না হবে আমাকে।
Tu India, tu mu India di.
হয়তো দেই
Kal kon Mu jo baji goso.
এর মধ্যে ঢুকছে বলে।
Bukan dia.
এই গেল। হুম
Kane kama.
Hello বাবু, তোমার নাম কি? হ্যাঁ ভাই নাম বলে না ভাই, আমাদের পাত্তা দেয় না। হ্যাঁ নাম কি বলো, বলবা না? আচ্ছা ঠিক আছে, না বললে না, আমরা চলে যাচ্ছি। ভাই নাম বলে না। হ্যাঁ কিউট বেবিটা কিন্তু। ও ভাই সাহেব ফাইনালি আরেকটা ভাই, আরেকটা কাঠবিড়ালি দেখা মিললো আমাদের। এই যে এই যে গাছে গাছে, ও গাছে ভাই। ও হুন্দি নিচে যাও না ভাই, নিচে বলে
ও Yudan.
তোমাকে কাঠবিড়ালি।
Yudan.
ও ভাই কই কাঠবিড়ালি কই? এই যে এই যে মনে মাতে, এই যে তেমন না, এই যে তোমাকে উজু উমলি না মারা সিন্দি জি কই।
এই যে ইন্ডিয়া যারা সুপ্রিয়া তো তবে নর সব সময় যার দিবার নাই।
ও ভাই এত দৌড় দেয় এই কাঠবিড়ালি গুলো না প্রচুর।
হ্যাঁ উন্দি গেল। হে
আং বাঁচে দাও
হ্যাঁ
ও কিদার
তুমি কুলি দাজি আমি
কাজ বাদ্য।
আহো।
অলন তাই দি
ও ভাই একবার নাজারা দেখো, সেরা ভাই বিউই। বাহ কোথায় আইসা পড়ছি রে,
গহীন জঙ্গলে
একদম মিনি অ্যামাজন জঙ্গল।
নিরিবিলি জায়গা।
এই যে ভাই, ও ভাই সাহেব ये कैसा जगह है, एकदम अंदर।
আমরা রাস্তা কোন দেখে
My God, এদিকে ভাই দেখেন কিভাবে এরা শিকার করতেছে। ও ভাই টার্গেট দেন। ও ভাই সাহেব, ও ও ভাই
হ্যাঁ বাহ
এই পড়ছে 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 পড়ছে। তো গাইস এই যে ফাইনালি আমরা এই ব্যাগ বুটটি পেয়ে গেলাম আর কি। হ্যাঁ নে কি অর্ধেক হয় নাই, ব্যাগ ভর্তি হয়েছে। তো ঠিক আছে, আমরা এখন বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি যাবো। আর কি যে বলি, কি বলবো ভাই।
লেখা।
তো যাই হোক, আমরা এখন বাড়ি যাই। তো ভাই লোক, ভিউ সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে এখন যাচ্ছি আমরা। ওকে, তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।